নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু এখন আমি আপনাদের জানাচ্ছি। বাংলাদেশের অসহায় মানুষ এদেশে সরকার শরণার্থী হলে রাজ্য সরকার ঠাঁই দেবে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই বার্তা দিলেন মমতা ব্যানার্জি। অর্থাৎ তৃণমূল নেত্রী বোঝাতে চাইলেন, বাংলাদেশের নির্যাতিত মানুষ আশ্রয় চাইলে রাজ্য সরকারের দরজা খোলা। সরকারি চাকরি ও শিক্ষাক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ। পড়ুয়া, পুলিশ ও শাসক দলের সদস্যদের খণ্ডযুদ্ধ, গোটা দেশের বহু জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষ। পরিস্থিতি সামলাতে রাস্তায় নেমেছে সেনাবাহিনী। এই পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করতে চাইলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বাংলাদেশে কেউ অত্যাচারিত হয়ে শরণার্থী হিসাবে আশ্রয় নিতে যদি এ রাজ্যে আসে, তাহলে রাজ্য আশ্রয় দেবে। রবিবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একথা জানালেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, অসহায় মানুষ বাংলার দরজায় খটখট করলে আশ্রয় দেব। রাষ্ট্রসংঘের নিয়মেই আছে শরণার্থী হিসেবে পার্শ্ববর্তী এলাকায় আশ্রয় নেওয়া যায়। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ক্লিক করার পরে একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনে আবার ক্লিক করলে অল বাটন আসবে, সেখানে ক্লিক করলে আমার ভিডিও যখন ছাড়া হবে তখন আপনার কাছে সবার আগে এই তথ্য পৌঁছে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না।